পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ। এটা শুধু একটা জাহাজ না, এটা যেন এক ভাসমান শহর, আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর। দুই হাজার চব্বিশ সালে চালু হওয়া এই জাহাজের মালিক Royal Caribbean গ্রুপ। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী ক্রুজ জাহাজ। এই জাহাজে রয়েছে বিশটি ডেক, সাতটি সুইমিং পুল, চল্লিশটির বেশি রেস্টুরেন্ট, বার রয়েছে। একসাথে সাত হাজার ছয়শো যাত্রী নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরও প্রান্তে পৌঁছে যেতে পারে। আর দুই হাজার তিনশো পঞ্চাশ জন ক্রু একসাথে থাকতে পারেন। এগারোশো আটানব্বই ফুট এই লম্বা জাহাজটি সাগরের রাজা বলা হলেও ভুল হবে, এটি হলো সমুদ্রের রাজা বললে তার সাথে যায়, কারণ সে এতটাই বৃহৎ আকৃতির। একে বলা হয় ফ্লোটিং সিটি। জাহাজটি ক্যারিবিয়ান সাগরে ঘুরে বেড়ায়। প্রযুক্তির চূড়ান্ত এই অর্জন Icon of the Seas বদলে দিচ্ছে সমুদ্র যাত্রার সংজ্ঞা। আপনি কি এই ভাসমান শহরে একবার পা রাখতে চান?